হারা সবাই ছোটকালে চোর পুলিশ খেলা কিভাবে খেলতাম সেই খেলাটা আজকে দেখে আসি ভিডিওতে, চলেন তাহলে ভক করে।
হারা পুলিশ, যারা দু নম্বর ব্যবসা করবে তাদের আমরা ধরতে এসেছি।
হারা ডাকাত, হারা দু নম্বরে মাল চুরি করি।
কি করিস?
আমরা দোকানদার, দু নম্বর মাল কিনবো, তার লেগে দেড় লাখ টাকা।
যায় দে ধন লুট যায় দে নমরি পঘ ঘরি।
যারা স্মাগলার আর কি দু নাম্বার ব্যবসা করে তারা কিন্তু এদিকে মাল আনতে চলে গেছে। আর এমন জায়গাতে লুকাইবে যে জীবনে ঢুলে পাবে না। আমি এমন এমন জায়গাতে লুকাইতুম, পুলিশ তো দূরের কথা, পুলিশের বাপ চলে আসলো ঢুলে পেত না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এদিকে পুলিশ টহল দিচ্ছে, দালালেরা সব ঘুরছে, পুলিশকে ধরাই বেশি। এই যে আপনার লাইলো, একজনা ধরা পড়ে গেল, একজনা পালিয়ে চলে এলো। আসার পরে কিন্তু এরা এখন দোকানদারের কাছে পৌঁছে গেছে, মানে এটা আর পুলিশ ধরতে পারবে না, এমন একটা এটা সেফ জোন আর কি। দেওয়ার কাছে এসে আপনার মাল বিক্রি করে দিলে, মাল বিক্রি করে দিয়ে আপনার ভাকাম করে আপনার দু তিন বান্ডিল টাকা পেলে এরাও খুব খুশি, মাল পেয়ে আর টাকা দিয়ে এরাও খুশি, মানে দু ব্যবসায়ী কিন্তু একবারে জৈমা ক্ষীর হয়ে গেছে। এরকম করেই কিন্তু আমরা ছোটোকালে খেলতাম। তো এই যে দেখেন এখন যাকে ধরে ছক এখন দাবড়াইবে, নিয়ে আসছে পুলিশে, দেখেন কিভাবে দাবড়ায়।
সর।
হুম, আসামিকে উভুর করে সুত্তে দিয়ে এখন ন্যাড়ে লাল করার ব্যবস্থা চলছে দেখেন।
জীবনে করবো না, জীবনে করবো না, জীবনে করবো না।
কেমন ভারত থেকে মাল নিয়ে বাংলাদেশে বেশি না, বাংলাদেশের ছেলেপিলে নেশা।
ছোটকাল যে কত সুন্দর ছিল আপনারা কেউ কেউ বুঝাতে পারবো না। তো এই খেলাগুলা কে কে খেলেছেন আর হচ্ছে কত মজা করেছেন সব কিছু কমেন্টসের মাধ্যমে আপনারা কইবেন। আর ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে সবারই একটা স্মৃতি যেন মনে পড়ে যায় সে ব্যবস্থা করে দেবেন। আর পেজটাকে এখন পর্যন্ত যারা লাইক ফলো করেননি তারা পাকা পাকা একটু পেজটাকে লাইক ফলো করবেন আর ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।